আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন একটা স্কুল মাঠ। অনেকেই বসে আছে কারণ এখন হচ্ছে বিকেল টাইম। এটা সখীপুর, টাঙ্গাইল সখীপুর ঘোড়ারচালা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, একেবারেই বাজার সংলগ্ন, সাথে ইউনিয়ন পরিষদ, সরকারি ভবন। এই মাঠটায় একসময় আমরা খেলাধুলা করতাম, যখন আমরা ঠিক ওদের মতো ছিলাম। তো ওদের এই খেলা দেখে আমার সেই শৈশবের কথা মনে পড়লো, তাই তো একটু ক্যামেরা বন্দি করতে বসলাম। মাশাআল্লাহ। তবে যখন আমরা ছোট ছিলাম, ঠিক এই মুহূর্তে মাঠ কানায় কানায় ভর্তি ছিল। আমরা পাড়া প্রতিবেশীও যদি খেলতাম, তখনও দেখা গেছে যে এক সাইডে প্রায় 15-20 জন করে হয়ে যেত। আর এখন ও দারুণ কিক। আর এখন খেলাধুলা অনেকটাই কমে গেছে, তবু আমাদের এই স্কুল মাঠে যথেষ্ট খেলাধুলা হয়, পোলাপান খেলাধুলা করে। আর ওই দেখেন দূরে, ওয়াও, ওই দূরে বসে আছে ছেলেপেলেরা। এখন খেলাধুলা আসলে মোবাইলে করে।